জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলে নারী বেশে প্রবেশ করে বান্ধবীর কক্ষে আটক হয়েছেন আশরাফুল আলম পারভেজ নামের এক বহিরাগত যুবক। শনিবার রাত সাড়ে ১১টার দিকে নওয়াব ফয়জুন্নেসা হলের একটি রুম থেকে তাকে আটক করা হয়। চট্টগ্রামের আগ্রাবাদের বাসিন্দা পারভেজ জানান, তিনি লালন ভক্ত এবং বিশ্ববিদ্যালয়ের হিম উৎসবে যোগ দিতে এসেছিলেন। জায়গার অভাবে তিনি বন্ধু নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের এক ছাত্রীর সাহায্যে হলে প্রবেশ করেন। তবে সন্দেহজনক পোশাক, কপালের টিপ, মুখে ঘোমটা এবং প্লাজো তাকে শিক্ষার্থীদের নজরে আনে। হলের সিসিটিভি ফুটেজে বিষয়টি স্পষ্ট হলে হল সুপার ঘটনাস্থলে যান এবং পারভেজকে ওই ছাত্রীর রুমে বসা অবস্থায় দেখতে পান। আটকের পর ক্ষুব্ধ আবাসিক শিক্ষার্থীরা তাকে শাড়ি ও টিপ পরিয়ে কটাক্ষ করেন। পারভেজ দাবি করেন, তাদের ৭ বছরের বন্ধুত্ব এবং সেখানে কোনো আপত্তিকর কিছু ঘটেনি। অভিযুক্ত ছাত্রী জানান, পারভেজ তার ফেসবুক বন্ধু এবং থাকার জায়গা না পেয়ে তিনি তাকে হলে আশ্রয় দিয়েছিলেন। তবে তার স্বামী জানান, পারভেজ তার পরিচিত নন। সহ হল সুপার নাদিয়া সুলতানা বলেন, শিক্ষার্থীদের মাধ্যমে জানার পর ঘটনাস্থলে গিয়ে তাকে আটক করি। পরে হল প্রভোস্ট ও প্রক্টোরিয়াল বডির উপস্থিতিতে পুলিশে হস্তান্তর করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক AKM Rashedul Alam বলেন, আটক যুবকের বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে এবং সংশ্লিষ্ট ছাত্রীর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া হবে। News desk, Rifat Ara Islam, search BD news.